দেখো বন্ধুরা ভাসছে, দেখো জলে ভাসছে, দেখতে পাচ্ছ জলে ভাসছে, আর ডুবে গেল তো। এখানে ভাসালাম, দেখো দেখতে পাচ্ছ ভাসছে। বন্ধুরা তোমাদের সামনে একটা নতুন এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কোনোদিনও ভেবেছিলে যে মাটি জলে ভাসে, বা তোমরা কোনোদিন ভাসিয়ে দেখেছো যে মাটি জলে ভাসতে পারে? তো দেখো আমার হাতে এই মাটি আছে, আমি জলে ভাসাচ্ছি। দেখো এখানে জলে পুকুরে এসেছি, তো পুকুরে মাটি ভাসাচ্ছি, দেখো যা ডুবে গেল। দেখলে এই মাটিটা জলে ডুবে গেল, কিন্তু আমি এমন আর একটা মাটি তৈরি করেছি যে মাটিটা জলে আমি ফেলবো কিন্তু জলে ডুববে না, ওটা ভাসবে। তো সেই মাটিটা হচ্ছে বন্ধুরা এখানে দেখো, দেখতে পাচ্ছ আমার হাতে এটা। তো এটাকে আমি জলে ভাসাবো, কাছে নিয়ে আয়। দেখো আমি জলে ফেলছি এটাকে আস্তে করে, দেখো বন্ধুরা জলে ফেলছি আস্তে করে, কি রে? দেখো বন্ধুরা ভাসছে, দেখো জলে ভাসছে, দেখতে পাচ্ছ জলে ভাসছে, আর ডুবে গেল। এই মাটিটা ডুবে গেল। কিন্তু এমন এক প্রকারে আমি মাটি তৈরি করব যে মাটিটা আমি জলে ভাসিয়ে দেখাবো তোমাদেরকে। তো তার জন্য আমাকে মাটিটাকে সেভাবে তৈরি করতে হবে। তো কিভাবে তৈরি করছি প্রসেসটা শুধু দেখো। এই মাটিটা আমি নিয়েছি এভাবে বন্ধুরা, চারদিকটাকে গোল করে আর নিচে মাঝখানে একটু গর্তের মতন করে এভাবে গোল করে পাতলা, একদম পাতলা করতে হবে যেন এখানে বাতাস থাকে, বুঝতে পারছো? বাতাস থাকলে বন্ধুরা জলে ভাসবে। তো আমি সেভাবে তৈরি করছি। দেখো বন্ধুরা মাটিটাকে প্রথমে কিভাবে তৈরি করেছি, দেখো এভাবে মাটিটাকে তৈরি করতে হবে। দিয়ে এইভাবে কাপ মতন কাপ মতন বসিয়ে দিতে হবে, দিয়ে মাটিটাকে এভাবে জুড়ে দিতে হবে ভালো করে, যাতে একটুও যেন লিকেজ না থাকে, বুঝতে পারছো? ওই লিকেজ থাকলে তাহলে বাতাস বেড়ে যাবে, তো আর ভাসবে না। দুটো খোলসকে এভাবে ভালো করে জড়িয়ে দিতে হবে। তো আমার জড়ানো হয়ে গেছে। জড়ানোর পরে বন্ধুরা এখানে ভাসাতে হবে। এটা তো ভাসবে না, আমি ভালো করে করিনি। দেখো এটা ফেলে দিলাম, ডুবে গেল। কিন্তু আরো একটা তৈরি করেছি, দেখো আরো একটা তৈরি করেছি, এটা আমি ভাসিয়ে তোমাদের দেখাবো। দেখো এখানে ভাসালাম, দেখো দেখতে পাচ্ছ ভাসছে, দেখতে পাচ্ছ মাটি পুরো জলে ভাসছে। এটা শুধুমাত্র এই জন্যই বন্ধুরা, ওই মাটির ভিতরে এমন ভাবে কাপটা তৈরি করেছি, ওই মাটির ভিতরে অনেক বাতাস আছে। বাতাসের যে চাপটা বন্ধুরা, সেটা জলটাকে ভেদ করে মাটিটা নিচে যেতে পারছে না, মানে এতটাই প্রেসার আছে বাতাসের, তো সেই জন্য মাটিটাকে ভাসিয়ে দিচ্ছে জলের উপরে। তো তোমাদের ভালো করে আজকে দেখালাম, তোমরাও ঘরে ট্রাই করতে পারো। এই ধরনের মাটি আনবে, মাটিটাকে একটু কাপের মতন তৈরি করবে, দুটো কাপের মতন দিয়ে কাপটাকে দুপাশে দুটো জয়েন্ট করবে, জয়েন্ট করে মাটিটা ঘষে দিতে হবে যেন লিকেজ না থাকে। দিয়ে বন্ধু যদি জলে ছাড়ো তাহলে ভাসবে। এখন দেখো জলে ভাসছে, এ ভাসতে থাকবে যতক্ষণ না মাটিটা ভিজে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এ মাটি ভাসতেই থাকবে এই জলে। কালকে আরো একটা এক্সপেরিমেন্ট এইভাবে করে তোমাদের দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো বন্ধুরা জলে ভাসিয়ে দিয়েছি, দিয়ে জল ছাড়, দেখো মাঝখানে চলে যাচ্ছে, দেখো মাটিটা, বুঝতে পারছো? এভাবে এভাবে বন্ধুরা তোমরাও করতে পারবে, মাটি ভাসাতে পারবে। দেখো।